হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো সকালের নাস্তা একটু চা পড়ে গিয়েছিল, রুটি ডিম আম আর একটু চা খেয়ে ছেলে স্কুলে গিয়েছিল। তারপর দেখেন গতকালকে তো মাছের ভিডিওটা সব পাঁচমিশালি করে একসঙ্গে মিশানো ছিল, আজকে সব আলাদা করলাম। গত বছর যদি আমি ভিডিও বা ব্লগ ভিডিও বানাইতাম তাহলে আপনারা দেখতে পারতেন। আসলে রেমালে সব কিছুই হয়ে গিয়েছে তো, তারপরও যতটুক পাইছে আর কি ততটুকু আনার চেষ্টা করছে। আর কিছুদিন পর হলো মাছের সিজন, তখন মাছ পাওয়া যাবে বর্ষার দিনে। তারপরও যেটুকু পেয়েছে সেটুকু এনেছে। গত বছর একসাথে চার পাঁচটা করেও ভেটকি মাছ দিয়ে যেত, বড় বড় দাঁতনে মাছ। তারপরে এই যে যে ছোট ছোট মাছগুলো দেখতেছেন এগুলো আর কিছুদিন পর ভেটকি মাছের বাচ্চা, তারপরে যে দাঁতনে মাছ, এগুলো অনেক বড় হবে কিছুদিন পর। সকালে স্কুল থেকে এসে স্কুলে কিছু কাজ ছিল ইম্পর্টেন্ট, কাজটা সেরে এসে স্কুল থেকে এই যে চার পাঁচটা বাইলা মাছ আগে কেটে নিয়েছি, যেহেতু ছেলে দেড়টার ভিতর খেতে চলে আসবে। কেটে নিয়ে এই যে রান্না করব। প্রথমে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু আদা বেটে নিয়েছি। রসুনটা শেষ হয়ে গেছে, মনে ছিল না, যাই হোক তারপরেও খারাপ হয় নাই। বেটে নিয়ে মশলাটা লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। আমার মাকে দেখতাম এভাবে পিরিচে সব কিছু সাজিয়ে নিত, তারপর তেলের উপর ছেড়ে দিত। আসলে আমরা তো এখন ফিক্কা ফিক্কি করে রান্না করি, একটু দিয়ে দিই ফিক্কা, একটু দিয়ে দিই। আগের দিনে মা চাচিদের রান্নাগুলো অনেক মজার ছিল, এর জন্য। এই যে দেখেন, তারপরে মাছটা কষিয়ে আমি তুলে নিলাম। কষিয়ে তুলে নেওয়ার পরে ওই মশলাতে আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি এটা একটু করলা দিয়ে রান্না করব। আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর ঝোলের পানি, আলুগুলো একটু কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়েছিলাম। ঝোলের পানিটা ফুটে গেলে আমি এখানে করলাটা ইউজ করেছি, আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে আর কি করলাটা ইউজ করেছি। দেখেন তরকারিটা হয়ে গিয়েছে, ফাইনাল লুক এটা। তারপর আমার ছেলে আসার সময় এটা কি আমি বলতে পারবো না, যাই হোক নিয়ে আসলো। আমি নিয়ে আসার পর তারপর ঢেলেও খালো। আসলে আজকে সারাটা দিন আমি এতটা ব্যস্ত ছিলাম, আমার এখন অনেক কষ্ট হইতেছে, এর জন্য মাত্র দুই তিন মিনিটের একটা ভয়েস ভিডিও রেডি করছি। তারপর সন্ধ্যায় তাড়াতাড়ি করে আজকে একটু দুধ চা খেতে মন চাইলো, দুধ চা তৈরি করে নিলাম অনেক কষ্ট করে। আর আমগুলোর অবস্থা দেখেন, আমাদের তো কম্পিটিশন করে আম খাইতে হচ্ছে। দুই তিনজন মানুষ আমরা, চোদ্দো প্রায় চোদ্দো পনেরো কেজি তো হবে আম, অনেক আম। ভিডিওতে কতটুকু বোঝা গেছে আমি বলতে পারবো না। যাই হোক, সেই সকাল এগারোটা থেকে মাঝে শুধু এক ঘন্টা একটু রান্না করেছি, আর একেবারে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমি বটির উপরে। আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে আজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।